আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অলরেডি আমাদের গরম বিবির মাজারে যাওয়ার জন্য আমরা গেট পেয়ে গেলাম ইনশাল্লাহ। আমরা এখন উপরে উঠব, আপনাদেরকে দেখাইবার চেষ্টা করব। হয়তো আমি এখানে নাই, ঠিক আছে, কিন্তু আমি পিছনে আছি, কথা বলতেছি। আমরা সবাই আলহামদুলিল্লাহ, আমরা অনেক চেষ্টার পরে পেয়ে গেলাম গরম বিবির মাজার ইনশাল্লাহ। আপনাদেরকে নিয়ে আমি উঠব, আপনারা সাথে থাকবেন ইনশাল্লাহ। আমরা ইনশাল্লাহ এখন গরম বিবির মাজারে উঠতেছি আলহামদুলিল্লাহ। এই যে দেখা যাইতেছে, এই যে আমি সিঁড়ি দিয়ে উঠবো, তো আমি তো একা একা ভিডিও করতেছি, যার কারণে আমি একটু নিয়ে নিলাম আমাকে, তারপর আবার আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। সবাই সঙ্গে থাকবেন। অনেকদিন পরে আবার গরম বিবির মাজারে চলে আসলাম আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে আমরা সিঁড়ি দিয়ে উঠবো, তো সবাইকে দেখানোর চেষ্টা করতেছি, সবাই ইনশাল্লাহ দেখবেন। আমাদের প্রিয় গরম বিবির মাজারে আমরা উঠতেছি। অনেকদিন পর চলে আসলাম আবারও। এমনি আগে অনেকবার আসছি, আজকে আবার চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। আমি নিজে ক্লান্ত, যার কারণে অনেক সিঁড়ি বেয়ে উঠতে হয়, সেই জন্য ক্লান্ত হয়ে গেছি। এই যে মাজারের আশপাশটা দেখাই, যে জায়গায় উনি বসতেন। জিরায় জিরায় উঠতে হয়, আস্তে আস্তে উঠতেছি আপনাদেরকে নিয়ে।
আগে তো জুতা নিয়ে ওঠা নিষেধ ছিল, তো জানি না এখন আবার জুতা নিয়ে ওঠার অনুমতি দিছে নাকি। আমি উঠতেছি, আপনারা একটু দোয়া করবেন আমার জন্য। দেখেন অনেক উঁচা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ নিয়ামত। আমি এখন একদম উপরে উঠে গেছি, যে দেখুন আরো মানুষ উঠতেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি মাজারে ইনশাল্লাহ। এখানে শুধু পাহাড় আর পাহাড়। এই যে আরেকটা গেট আছে এদিকে। এই যে এদিকে আরেকটা গেট আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন, এদিকে আরেকটা গেট আছে, এদিকে ওঠা যায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সবাই দেখানোর চেষ্টা করতেছি। এই যে আমাদের গরম বিবির মাজার। ইয়া মুনিব, ইয়া মুনিব, ইয়া মুনিব। যেখানে মসজিদ।